যে নেত্রী, বিএনপির দায়িত্বটা আমারে দেয়া যায় না? বিএনপির আমার অনেক লোক ওয়েল উইশার আছে যারা আমাকে পছন্দ করেন। বিএনপির যে জায়গাগুলা নিয়ে কথা বলার কথা, কারণ আমি কোনগুলা কথা বলি, আপনি কিন্তু বলতে পারেন যে ব্যারিস্টার সুমন কি সব বিষয়ে কথা বলে? না, যেগুলা পাবলিকের জনপ্রিয়, পাবলিক কথা বলতে চায়, এগুলো আমি বলি। আমি কিন্তু সব অজনপ্রিয় অনেক ইস্যু আমি করি না। তো আমি তো মাঝে মধ্যে দুঃখ করে বলি যে নেত্রী যদি আমাকে একটু অনুমতি দিতেন, তাহলে একটা শক্তিশালী বিরোধী দলের জন্য আমি নেত্রীরে বলতাম যে নেত্রী, বিএনপির দায়িত্বটা আমারে দেয়া যায় না?
আমার জীবনে অনেকগুলা ভুল সিদ্ধান্ত, ভুল কাজ আছে আমার জীবনে। আমি মানুষ হিসেবে অনেক ভুল করছি। এর বিদেশে এসেও যে খুব বেশি এইসব চিন্তায় যে শান্তি দেয় তা না। থাকতে থাকতে অনেকগুলা মেসেজ পাইছি বাংলাদেশ থেকে, কিছু অশান্তি নিয়ে মনে হয় বাকি জীবন পর্যন্ত, একেবারে কবর পর্যন্ত এরকম অশান্তি নিয়েই যাইতে হবে। কারণ আমাদের দেশের সংখ্যা, মানুষের সংখ্যা অনেক বেশি, অর্থনৈতিক অবস্থা ভালো না। এইসব যন্ত্রণা আপনাদেরও, আমি প্রায়ই হয়তো এইভাবে যন্ত্রণা আপনাদেরকে দিতে হবে, আপনাদেরও নিতে হবে, আর আপনাদের যন্ত্রণাও আমি নিব। এই সিদ্ধান্ত নিয়েই তো মেম্বার অফ পার্লামেন্ট হওয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।